কি সুন্দর ফুল, দারুণ ফুলের, এগুলো কি ফুল গো? বলছিস? হ্যাঁ ভাইপো, কি বলছো? চুপ করে বসতে বলছো? কই দেখি মুখটা দেখি। কিছু বলছে না, এই বলছিল কিছু বলছে না।
হ্যাঁ দাদা বসেছে।
হ্যাঁ দাদা বসে পড়েছে, দাদা বসে পড়েছে। এবার কি করবে?
আমিও জেঠুর কোলে বসবো।
এবার জেঠুর কোলে সবাই বসে পড়বে।
এইটা জেঠুর কোলে বসছি। এইটা
দুম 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 দুম।
কালকে আমাকে এসে বলছে ও জেম্মা জেম্মা।
রাধা কিরকম স্নান করছে দেখুন, উপরে ট্যাঙ্কের জলটা পড়ছে, আর নিচে রাধা স্নান করছে। টা বাজতে যাচ্ছে, এখনো রান্না বান্না হয়নি। শ্রেয়াঙ্ক আর ভাইপো গেছে মাঠে মায়ের সাথে, ভাইও গেছে, যার কারণে ওরা সব গেছে। এইদিকে শ্রেয়াঙ্কের পাপা বলছে শ্রেয়াঙ্ক কোথায়? শ্রেয়াঙ্কের পাপাকে বলে যায়নি, ও খোঁজাখুঁজি করছিল, ও মাঠে চলে গেছে। আমি রান্না বান্না করছি, পূজা আর আমি। বাচ্চু, হ্যাঁ ওই বাচ্চুর হাতে সবকিছু বাবা লেগে যা।
কি কি নিয়ে এসেছি?
হালকা খাবার, মাছের ঝোল, ভাত, বাটা মাছ ছিল আর তোমার একটু কাতলা মাছ ছিল।
এগ এগ
মামার বাড়ি এসে ফিশ এগ খাবে বলছে, ফিশ এগ একটুখানি খেয়েছে, অল্প এনেছিল। তুমি এটা দিয়েই ভাত খেয়ে নাও, তোমার শরীর ভালো নয়, পটি হচ্ছে, তোমার জন্যেই ঝোল ভাত করছে, সবাই ঝোল ভাতই খাচ্ছে। হ্যাঁ, নালে মায়ের বাড়ি থেকে এখনো মাংস পড়ে আছে।
মাংস দিয়ে না মামা এবার মোবাইলটা দাও।
না, তোমার শরীর ভালো নয়, মাংস। কে এত বড় হাঁড়িতে একটা জিনিস তৈরি করব, গ্রামের বাড়িতে মায়ের কাছে এসেছি তো, তো সেটা কি আমি তোমাদেরকে শেয়ার করব রেসিপিটা। তো এটা উনুন, উনুনে এখন বসিয়ে দিয়েছি হাঁড়ি। এতে আছে গোটা গোটা আলু, শিম আছে, রাঙালু একটা দুটো কেটে দিয়েছি, এর মধ্যে আছে বেগুন, কড়াইশুঁটি অল্প আছে আর একটু ছাড়িয়েও রেখেছি। আছে বড় বড় পালং শাকের এই ডাঁটাগুলো।
আলুগুলো প্রথমে ভেজে নেব। এর মধ্যে আলু, রাঙালু আর শিম এটা ভেজে তারপরে আবার তুলে রাখবো। এটা একটু ভেজে নেব। মধ্যে এই শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি, কেননা আর তুলবো না, এটা হাঁড়ি তো, আর তুলবো না। এতে অনেক কটা কাঁচা লঙ্কা লাগবে, তো এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। যে রান্নাটা করছি নিশ্চয়ই বুঝতে পারছো কি করছি রান্নাটা। তো এইভাবে করবে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, ধনে, জিরে গুঁড়ো সব দিয়ে আর এর মধ্যে নাড়াচাড়া করে আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। তো কড়াইশুঁটিটা দিয়ে এবার নাড়ছি। ধনে জিরেটা দিয়েছিলাম, তো আপনাদের দেখাইনি, দেখাতেই ভুলে গেলাম, কিন্তু কিছু নেই, ধনেই আর জিরে দিয়েছি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখো এটা হচ্ছে মুগ কড়াই, তো এটা ভিজিয়ে রাখতে হয়, তারপরে এতে দেবো। আর এই কড়াইটা হচ্ছে, এগুলো তো তোমরা জানোই, এতে আছে ছোলা, মটর, আর এটা বটবটি নাকি একটা কড়াই আছে। তো এগুলো সব ভেজানো ছিল, এগুলো দিয়ে দেবো। কড়াইটাকে জল ঝরিয়ে দিয়েছি, এবার এতে দিয়ে দেবো। আমি যেটা করছি এটা অ্যাকচুয়ালি গোটা রান্না, তো আজকে আমাদের গোটা রান্না নেই, গোটা রান্না আমাদের এমনি এখানে নেইও। গোটা রান্না সরস্বতী পুজোর দিন রাত্রিরে হয়, সবার ঘরে, মানে ব্রাহ্মণদের ঘরে হয় এইসব, কিন্তু আমাদের নেই, আমরা আজকে বানাচ্ছি। কড়াইটা এবার দিয়ে দেবো। এতে মশলার মধ্যে ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পড়ে। আমি অল্প একটু আদা দিয়েছি, একদম সামান্য, আর কিছু পড়ে না এতে। আর নুন, হলুদ, লঙ্কা, অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস, আর কিছু পড়ে না। নামাবার আগে তোমরা দিতে পারো ধনে ভাজা, জিরে ভাজা। এবার আমি দেখো এই ডাঁটাগুলোও দিয়ে দেবো। দেখো কে খাবে তো চলে আসো আমাদের বাড়িতে। এটা কে ভালোবাসো? আমি তো ভালোবাসি, আমার মা আমার জন্যই বেশি বানাচ্ছে, মানে জোগাড় করে আমাকে দিল, কারণ আমি গোটা রান্না আমার ওখানে খেতে পাই না, এখানে থাকলে খেতে পাই। আমি যেহেতু আজকেই চলে যাব, যার কারণে আমি খেতে পাবো না। যাদের যাদের বাড়িতে আমাদের গ্রামে এইদিকে যাদের যাদের এই গোটা রান্না আছে তারা আমাদের এই দিয়ে যায়, তো মায়েরা তবুও খেতে পায়, আমি তো পাই না। তো এর মধ্যে লবণ দিয়ে দেব। পুরো এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
তো ঘন্টা খানেক লাগবে মোটামুটি। তো অল্প একটু জল দিয়েছি, এবার চাপা দিয়ে দিলাম। দেখো অল্প একটু গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। এটা উনুনে হচ্ছে তো একদম চাওয়া যাচ্ছে না। এই যে জিরে গুঁড়ো, কাঁচা জিরে দিয়েছিলাম, এখন ভাজা জিরে আর ধনে গুঁড়ো দিলাম। এটা নাড়াই প্রচুর কঠিন ব্যাপার, এতটা জিনিস না। এবার হয়েই এসেছে, এবার তুলে নেবো গোটা রান্নাটা। এটা গোটা রান্নাই করেছি, তো দেখে নাও গোটা রান্না। দেখো আলুগুলো সব ভেঙে গেছে, বড় বড় আলু ছিল, ছোট ছোট গোটা আলু অনেক আছে, কিন্তু ভেঙে গেছে,
এতে ছোট গোটা আলু দিতে হতো, জানলে আলু দিতাম, কালকে কটা ছিল আমাদেরও।
ভেঙে গেছে। দেখ আলু সব গোটা গোটা আলুগুলো ভেঙে গেছে। আলুগুলো কি মা চন্দ্রমুখী ছিল না কি বলতো?
না, কড়াইতে
ওয়াও,
একটা এ নিয়ে আয়, তাতে একটুখানি ঠান্ডা হোক।
একটু টিফিন বক্স করে নিয়ে যাবে, বোন যেহেতু এসেছে ভালোবাসে। বোন স্কুল থেকে ডাইরেক্ট এখানে চলে এসেছে আমার সাথে, ভাগনার সাথে দেখা করবে বলে। চলে যাবো আমরা। ইয়ামি ইয়ামি লাগছে, খাবো। হুম,
আমার তো লাল টাল ভালো লাগে। আর তোমাদের একটা বেগুন যায়নি, থেকে বেগুন বেগুন আছে কি দেখো, বেগুন তো বেশি নয়, তিন পিস ফ্রিজে ছিল, আর ওই দুটো রয়েছে। ওটা একটা থাকবে ঘরে, আমাদের একটা থাকবে কালকের জন্য।
বেশি করে বেশ আলু দিলাম,
কেমন হয়েছে কিরে?
একদম দারুণ।
দারুণ হয়েছে, হাঁড়ি ফাঁকা। এদিকে বোনও নিয়ে যাবে এই যে। হ্যাঁ হ্যাঁ, এখানটা
দোলের সময় উনুন কিন্তু হেলে আছে মামা দিকে,
রইল
হুম,
হাই কড়া বসতে পারবে না তো, হেলে থাকবে, ফাঁকা খোলা।
এই উনুনে এটা কি গো? দোলের সময় ফিস্ট করবো এই উনুনটায়। চল,
মাথা নিচু করে
খেতাম।
ওয়াও,
হয়েছে লবঙ্গ জল, তেজপাতার মতো পাতা,
এখন গন্ধ নেই।
কিরম গন্ধ। হ্যাঁ একটা তোল ছোট্ট,
না নষ্ট করবো কেন,
গন্ধ নেই বলছিস তো।
শুকিয়ে গেছে, শুকিয়ে নষ্ট হয়ে গেছে ফুলটা।
এইদিকে এইটা গন্ধ, এইটা নিচ্ছিস কেন? এইটা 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 এনে দেখ গন্ধ আছে নাকি। হুম,
খাচ্ছি না। করছিস দিদি?
এই তো সরস্বতী পুজোয় হলুদ জলে চান করতে হয়, কাঁচা হলুদ দিয়ে। এই যে কাঁচা হলুদ তোলা হয়ে গেছে। মায়েরাও নেবে তো।
নিম পাতা।
এত বড় লেবু।
কি করছিস দিদি?
হলুদ নিয়েছে, এবার নিম পাতাটা নিচ্ছি।
সব ব্যবস্থা এখানেই মা করে রেখেছে।
সব একদম সব ব্যবস্থা মা করে রেখেছে, আর কোথাও আমাকে খুঁজতেও হবে না, তোকেও খুঁজতে হবে না। ব্যাস, এই যে নিম পাতা খুব সুন্দর ভাই বসিয়েছিল, ফুলগুলোর কালার গুলোই একটা আলাদা, দারুণ।
লম্বা লম্বা সবেদা।
সবেদা, লম্বা লম্বা সবেদা হয়েছে,
এটা তো আমাকে আমার স্টুডেন্টরা দিয়েছিল এই ফুলটা,
সুন্দর হয়েছে। এই ফুলটা দেখ,
বোগেনভেলিয়া।
বাহ, গোলাপটা দেখ, দারুণ,
কালারটা ফাটাফাটি কালার। বিয়ে বাড়িতে নিয়ে গেলে হতো ভালো দুটো। ফাটাফাটি কালার তো,
দারুণ।
দু রকমের কালার আছে গোলাপটার মধ্যে, তিন রকমের কালার।
এগুলো কি? এগুলো স্ট্রবেরি না?
হ্যাঁ
এগুলো স্ট্রবেরি মনে তো হচ্ছে ভাই, স্ট্রবেরি হলে খাবো। সিদ্দিক স্যার যদি দেখে বলে মামা তুমি স্ট্রবেরি।
প্লাস্টিক দামগুলো ভাই এইটা লাগে স্থলপদ্ম করেছে নাকি এটা? হ্যাঁ,
হুম, স্থলপদ্ম এখন তো হয়নি।
ড্রাগন
চল, এগুলো ড্রাগন তো এখন কিছুই হয়নি।
হয়ে খেয়ে নিলাম, কি দারুণ।
হ্যাঁ,
ওই দাঁত গেছিল, এই দিক ঘুরে শুয়ে পড়লাম।
রাজা আজকে স্নান করেছে, তোকে দেখাবো কোনো হেভি। কেমন বাজলো দেখো, আর বাজলো চারটে বেজে গেছে। বোন চলে যাচ্ছে, এলো আর আবার চলে যাচ্ছে, ওই স্কুল থেকে এসেছিল তো।
আচ্ছা ঠিক আছে,
কে?
আসছি মা, দিদি।
হ্যাঁ টাটা।
সেখানে মা আবার তাকে দিতে যাচ্ছে। দশটা বাজতে দশ মিনিট বাকি, আমাদেরও সব লাগেজ প্যাকিং হচ্ছে, সবজি এসব মা আর জামাই দুজনে মিলে সবজির লাগেজ প্যাকিং করে ফেললো। শ্রেয়াঙ্ক এইদিকে বসে ফোন দেখছে, যাবে শ্রেয়াঙ্ক এখন টিউশন আছে সাড়ে ছটায়, তো চলে গেল। আমিও বেরিয়ে পড়েছি, এবার চলে যাই।
ভাই গাড়ি ভাইও পাঁচটার সময় যাবে,
এটা বেঁধে নাও ভালোভাবে। ভাই
ভাইও পাঁচটার সময় যাবে বোনের বাড়ি।
কোথায় যাবি না নাকি? ভাই তো ঘুমাচ্ছে, ভাই কেউ বলে যেতে পারবি না, ভাই এখন ঘুমাচ্ছে, ঘুমাক। মামা ছাদে আছে, বাইরে থেকে মামাকে টাটা দিয়ে দেবে। দাদুকে ঘর করে না, চলো ছাদে। ওই ভাই, ভাই এই
টাটা।
কই রে? Tata, bye bye.
গোলাপ গাছে ফুল দেয়।
আসছি আসছি আসছি, মাসটি মাসটি, টাটা ভাইপো, আসছি, টাটা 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 ভাইপো। এই আশ্রমে সরস্বতী পুজোর দিন বিশাল, এমনি খাওয়া দাওয়া বিনা পয়সায় যে খেতে চাইবে আশ্রমে, আশ্রমের ভোগ চলে আসবে সরস্বতী পুজোর দিন। কত কি খেলা হয় এই মাঠটায়, দেখো একটা জিনিস। ও আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের একটা কাকা, তো আমাদেরই পাশের বাড়ি, সরস্বতী ঠাকুর তুলেছিল, তো সবাই মিলে আমাদের সরস্বতী পুজো করা হতো। এখন আবার আমার ভাইপো যতদিন পড়াশোনা করছে সরস্বতী ঠাকুর আনছে আমাদের নিজের বাড়িতেই, কিন্তু আমি এক বছরও থাকতে পাইনি। সরস্বতী পুজোর পরের দিনই শ্রেয়াঙ্কের এমনি স্কুল থাকে। আর এইবার ভেবেছিলাম একটু মানে মনের মধ্যে হচ্ছিল এইবারে যেহেতু সরস্বতী পুজোর আগের দিন যাচ্ছি তো আমি থাকবো, কিন্তু এইবারে আর আমার থাকা হলো না, কারণ শ্রেয়াঙ্কের গিটার স্যারটা যে আছে এইবারে ভর্তি করে প্রচুর স্ট্রিক আছে, কামাই করলে চলবে না, আর যার কারণে চলে এসেছি। তারপরে শ্রেয়াঙ্কের টিউশন ছিল, আগের দিন টিউশনটাও শ্রেয়াঙ্ক যেতে পারেনি, তো শ্রেয়াঙ্কের পড়াশোনাটা আর আর দশ দিন মোটামুটি বাকি আছে, শ্রেয়াঙ্কের অ্যানুয়াল এক্সাম আছে, তো যার জন্যেই মনের মধ্যে কিন্তু এখনও হচ্ছে যে বাড়িতে থাকলে ভালো হতো। যদি আমি আমি অ্যাকচুয়ালি আবার শাড়িও শাড়িও আনিনি পুজোয় পরার জন্যে, মনের মধ্যে হয়েছিল যে না না থাকবো না, এখন হচ্ছে যে যদি থাকতাম ভালো হতো। এখানে দেখুন একটা কত সুন্দর মুন্সিরহাটের দিকে স্কুল হয়েছে। মনের মধ্যে সেই চিন্তা ভাবনা নিয়েই গিয়েছিলাম যে থাকবো না, কিন্তু যখন ব্যাকে বাড়ি যাচ্ছি তখন মনে হচ্ছে যে থাকলেই ভালো হতো, সরস্বতী পুজোটা কাটিয়ে এলেই ভালো হতো। মনটা খারাপ লাগছে, কিন্তু শ্রেয়াঙ্কের গিয়েই জাস্ট সাড়ে ছটার সময় শ্রেয়াঙ্কের টিউশন আছে, আর আমরা বেরিয়েইছি পাঁচটায়। দেখি টাইম মতো পৌঁছে গেলে শ্রেয়াঙ্ক টিউশনে যেতে পারবে। বড়গেছিয়া বাজার ভর্তি, বলেছিলাম না যে গোটা রান্না, তো সরস্বতী পুজো রাত্রিবেলা যে গোটা রান্নাটা হয় তার জন্য শুধু গোটা রান্নার ওই শাকগুলো বিক্রি হচ্ছে।
পাঁচটা পঞ্চাশ বাজে, এই সবে বড়গেছিয়া এসেছি।
জন্য আবার ওআরএসএল নিলাম, ওআরএসএল খাবো এখন, পেটটা তো ঠিক নেই। সরস্বতী ঠাকুর।
আস্তে আস্তে সাড়ে ছটা বেজে গেল, সেই পাঁচটার সময় বেরিয়েছি। এই দিক দিয়ে এলে কি হয়, অনেক দেরি হয়। কালকে গেছি আমরা অঙ্কুরহাটি হাই রোড দিয়ে, খুব তাড়াতাড়ি আমরা ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেই পৌঁছে গেছি। এই দিক দিয়ে খুব দেরি হয়। শ্রেয়াঙ্কের এখন টিউশন আছে, দেখি ও কি করে।
একটু কেক আনা হয়েছিল, তো একটু কেক খেয়ে নি, বোন নিয়ে এসেছিল কেক, আমরা নিয়ে যাব বলে। শ্রেয়াঙ্ক ড্রয়িং করছে সরস্বতী ঠাকুর। মাথার চুলটা কেমন, বাবারে, কি ড্রয়িং করলি রে শ্রেয়াঙ্ক? হ্যাঁ কিরে, এদিকে দেখ।
দা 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 ভালো করে দিচ্ছি। আরে ভালো করে দিচ্ছি।
হ্যাঁ,
সেটা ভিডিওতে তেমন লাগছে, পুরোটা কালো আছে এটা।
What drawing?